Hello everyone, welcome to Career Wisdom. তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ একটা আপডেট নিয়ে চলে এলাম, অফিসিয়াল আপডেট। আরআরবি অর্থাৎ রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে NTPC পরীক্ষা নিয়ে গুরুত্বপূর্ণ অফিসিয়াল নোটিশ প্রকাশ করলো আরআরবি। আবারও কিন্তু NTPC পরীক্ষা বাতিল করা হলো এবং নতুন করে পরীক্ষা নেওয়া হবে, সেই সংক্রান্ত গুরুত্বপূর্ণ অফিসিয়াল নোটিশ জারি করলো কিছুক্ষণ আগেই রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড, যেখানে তোমাদের কোন সেন্টারের পরীক্ষা বাতিল করা হয়েছে, কোন শিফটে কোন ডেটে পরীক্ষা বাতিল করা হয়েছে, কেন বাতিল করা হলো এবং নতুন করে এক্সাম নেওয়া হবে সেই সংক্রান্ত কি বলা হয়েছে, সমস্ত কিছু পরপর জানাবো আজকের ভিডিওটিতে। তো ভিডিওটা অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটি অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড রাঁচির অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ R R B Ranchi dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইট। এখানে আসার পর তোমাদের স্ক্রল ডাউন করতে হবে। স্ক্রল ডাউন করার পরে দেখো তোমাদের এখানে আজকের ডেটে ষোলো ছয় দু হাজার পঁচিশ আজকের ডেটে এখানে তোমাদের নতুন নোটিশ দেওয়া হয়েছে। বলা হচ্ছে notice for rescheduling of C B T one schedule on sixteen zero six twenty twenty five shift three for lab A one A two LAN one at venue code eight three two zero I O N digital zone I D Z Tupudana Ranchi. তো রাঁচিতে কিন্তু এই সেন্টারে এক্সামটা বাতিল হয়েছে এবং নতুন করে পরীক্ষা নেওয়া হবে। কি বলা হচ্ছে আমরা ডিটেলসে দেখে নেব। তো এই মুহূর্তে তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। দেখো বলা হয়েছে Government of India, Ministry of Railways, Railway Recruitment Boards C A number zero five slash twenty twenty four for recruitment of N T P C graduate level post. তো এখানে তোমাদের NTPC গ্র্যাজুয়েট লেভেল পোস্টের এক্সাম সংক্রান্ত নোটিশ বলা হচ্ছে notice for rescheduling of C B T one schedule on sixteen zero six twenty twenty five shift three for lab A one and A two LAN one at venue code eight three two zero I O N digital zone I D Z Tupudana Ranchi. এখানে এক নাম্বার পয়েন্টে বলছে the first test computer based test against C A number zero five slash twenty twenty four schedule on sixteen zero six twenty twenty four. ওই একই কথা বলা হয়েছে, অর্থাৎ তোমাদের আজকে ষোলোই জুন দু হাজার পঁচিশ তারিখে থার্ড শিফটের যে পরীক্ষা ছিল, তো সেই পরীক্ষা তোমাদের রাঁচিতে, ঝাড়খণ্ডের রাঁচিতে আইওএন ডিজিটাল জোন আইডিজেড তুপুদানা এই সেন্টারটা ভেনু কোড দেওয়া আছে এইট থ্রি টু জিরো। এখানে ল্যাব এ ওয়ান এবং এ টুর ল্যান ওয়ান, ঠিক আছে। এখানে যে পরীক্ষাটা হচ্ছিল সেখানে বলা হচ্ছে has been rescheduled excluding for those candidates who have completed their examination. তো বলা হচ্ছে যে সমস্ত ক্যান্ডিডেটরা পরীক্ষা কমপ্লিট করতে পেরেছে, অর্থাৎ ঠিকঠাক পরীক্ষা দিতে পেরেছে, তাদের কিন্তু পরীক্ষা হবে না। যাদের ঠিকঠাক পরীক্ষা দেওয়া হয়নি, ঠিক আছে, যারা কমপ্লিট করতে পারেনি পরীক্ষাটা টেকনিক্যাল ফল্টের কারণে হতে পারে, তো সেক্ষেত্রে তাদের নতুন করে পরীক্ষা নেওয়া হবে। তো দুই নম্বরে বলছে যে নতুন করে যে এক্সাম ডেট পাবলিশ করা হবে সেটা কিন্তু তোমাদের প্রত্যেক ক্যান্ডিডেটের ইমেল এবং এস এম এসের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। যারা যাদের পরীক্ষা ঠিকঠাক করে হয়নি, কমপ্লিট হয়নি, তাদেরকে এস এম এস এবং ইমেলের মাধ্যমে নতুন ডেট এবং টাইম জানিয়ে দেওয়া হবে। একই সঙ্গে অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু মেনশন করা হবে অফিসিয়াল নোটিশ দিয়ে। তিন নম্বরে বলছে যে নতুন যে এক্সাম ডেট তার এক্সাম সিটি এবং সেই সঙ্গে এসসি এসটি ক্যান্ডিডেটদের ট্রাভেল অথরিটি পাস ডাউনলোড করা আর ই কল লেটার সেগুলো ডাউনলোড করা, এই সংক্রান্ত লিঙ্ক সেটা কিন্তু শীঘ্রই অফিসিয়াল ওয়েবসাইটে পাবলিশ করা হবে। চার নাম্বার বলা হচ্ছে সমস্ত আপডেট পাওয়ার জন্য আরআরবির অফিসিয়াল ওয়েবসাইটগুলো ফলো করতে হবে, কোনো রকম আনঅথেন্টিকেটেড সোর্স তোমরা ফলো করবে না। এবং পাঁচ নাম্বারে বলা হয়েছে আরআরবি রিক্রুটমেন্টটা মেধার ভিত্তিতে হয় সিবিটি পরীক্ষার মাধ্যমে, তো তোমরা কিন্তু কোনো দালাল চক্রে পা দেবে না। এখানে দেখতে পাচ্ছ বাঁদিকে ডেটটা দেওয়া আছে ষোলো ছয় দু হাজার পঁচিশ আজকের date, chairpersons railway recruitment boards, okay.